মার্ডার করছি ওর। বাপ হইয়া আমারে ভাজা ভাজা করে দিছে।
শিবচরের বাঁশকান্দিতে নিজের ছেলের হাতে নির্মমভাবে প্রাণ হারালেন এক বাবা। আর সেই নৃশংস ঘটনার লোমহর্ষক বর্ণনা দিচ্ছেন খুনি নিজের ছেলেই।
তাও কমের পক্ষ হইলে তো দশ বিশটা দিছি, মার্ডার করছি ওর। বাপ হইয়া আমারে ভাজা ভাজা করে দিছে। বলে দেই, সুন্দর দেখে একটা বউ এনে দিছে।
হুম
সেই বউ রে এই শালির ছাওয়ালেরা যাই মন তাই করছে, কিন্তু আমি তো আর জানি না যে ওই বউ আমার না, ঠিক আছে?
হুম
আমার এক ভাইও খাইছে খেপা, ঠিক আছে, আমারও খাইতো। ওষুধ খাওয়াইয়া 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 বরবাদ, পাগল না তাও পাগল সাজাইছে।
মাদারীপুর জেলার শিবচর উপজেলার বাঁশকান্দি ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের পঞ্চগ্রাম এলাকায় রোববার গভীর রাতে এক মর্মান্তিক ঘটনা ঘটে। আনুমানিক রাত বারোটার দিকে ঘুমন্ত অবস্থায় নিজ ছেলের হাতে নৃশংসভাবে খুন পঁয়ষট্টি বছর বয়সী মতি মিয়া। নিজের ছেলে ফারুক মিয়া, যিনি মৃত মতি মিয়ার মেজ ছেলে বলে জানা গেছে, পরে পুলিশকে দেওয়া স্বীকারোক্তিতে জানান, বিকেল থেকেই তিনি এই হত্যার পরিকল্পনা করেন। ফারুক মিয়ার ভাষ্যমতে, পরিকল্পনা অনুযায়ী রাতে সবাই ঘুমিয়ে পড়লে তিনি কোদাল হাতে নেন। গভীর ঘুমে থাকা বাবার ওপর উপর্যুপরি কোপ দিতে থাকেন। ঘটনাস্থলেই মৃত্যু নিশ্চিত হয় মতি মিয়ার।
করছে।
আজকে এখন কি কমু খারাপ কথা, এই কথা বলা যাইব না, যাও আর বলুম না। কোদাল দিয়া এই প্রায় বিশ মিনিট হইল, তাও কমের পক্ষ হইলে তো দশ বিশটা দিছি, এক কোপেই সারা তো আমি তো পালাম না, তাই পরে বিশটা দিছি। এই যে কোদাল নিচে,
কোদাল নিচে আছে। থাক থাক থাক, কোদাল থাক।
আর মাথা টাথা সব ছাত্র করে দিছি শালার।
এখন।
শালার বেটারা এখনো দেখো ফোন ঘুরাই না, বাপ মরে গেছে তা ফোন ঘুরাই না, শয়তানের বাচ্চারা।
খবর পেয়ে শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল ইসলাম তার নেতৃত্বে একটি পুলিশ টিম নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। সেখান থেকেই নিহত মরদেহ উদ্ধার করা হয় এবং ঘটনাস্থলেই ঘাতক ছেলে ফারুক মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। এই নির্মম হত্যাকাণ্ডে পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোক ও আতঙ্ক।